বন্ধুরা চলুন আজকে শিখে নিই আমরা শার্ট কলার কিভাবে কাটিং করতে হয়। সমস্তটাই কিন্তু আজকে আমি সূত্র অনুযায়ী দেখাবো। এখানে আমার কলারের মাপ আছে 16 ইঞ্চি, তো 16-র অর্ধেক কত হবে 8 ইঞ্চি। তো আমাদের ডবল ভাঁজে কিন্তু কাপড়টাকে বা পেস্টিংকে আমরা কিন্তু ডবল ভাঁজে 8 ইঞ্চি নিয়ে নেব। তো আমাদের যাই মাপ থাকুক না কেন, 14 থাকলে তার হাফ করে নেব, 15 থাকলেও কিন্তু তার হাফ করে নেব। আর পেস্টিং বা কাপড়কে অবশ্যই করে কিন্তু আমাদের ডবল ভাঁজে কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো এদিকটা আমাদের বন্ধ সাইড আর এদিকটা আমাদের খোলা সাইড, তো এইভাবে কি করে আমাদের নিয়ে নিতে হবে। এবার আমাদের পেস্টিং বা কাপড়টিকে ঠিক এইরকমভাবে আমরা রেখে দেবো। দেওয়ার পর দেখুন আমরা মাপগুলো নিয়ে নেবো। তো কীভাবে মাপগুলো নিচ্ছি একটু দেখুন। তো দেখুন 4 ইঞ্চি, তো আমি চওড়া রাখছি 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি করে কিন্তু আমাদের এ সাইড থেকে 4 ইঞ্চি নেব আর এ সাইড থেকেও কিন্তু আমরা 4 ইঞ্চি নেব। নেওয়ার পর কিন্তু একটা লম্বা করে মানে স্ট্রেট একটা লাইন টেনে দেবো যাতে লাইনটা আমাদের সমান থাকে। তো এই যে আমাদের 4 ইঞ্চি করে যে মাপটা নিয়ে নিলাম, এবার আমাদের কিন্তু যে লম্বার মাপটা, কলারের লম্বা আমাদের কত পেয়েছি, আমার এখানে 8 ইঞ্চি আছে। তো 8 ইঞ্চি লম্বার মাপটা কিন্তু আমাদের ঠিক এইভাবে করে নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার পারফেক্ট 8 ইঞ্চি আছে, ঠিক আছে, 8 ইঞ্চি লম্বা আমাদের কলারের মাপ। আর এই যে আমাদের 4 ইঞ্চি যে চওড়াটা নিয়েছি, এটা একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো দেখুন এখান থেকে ঠিক 4 ইঞ্চি আর 4 ইঞ্চিতে একটা লাইন টেনে দিলাম। মাপটা ঠিক আছে কিনা একবার চেক করে আমরা দেখে নেব ঠিক আছে কিনা। ঠিক দু সাইড থেকে কিন্তু আমাদের দেখে নিতে হবে কলারের মাপ ঠিক আছে কিনা, কারণ কলারের মাপ যেন ঠিক থাকে। তো এখানে আমার একদম পারফেক্টভাবে কিন্তু ঠিকঠাক আছে। এবার আমাদের কি করতে হবে, ঠিক এই সাইড থেকে অর্থাৎ খোলা সাইড থেকে আমাদের 1 ইঞ্চি, ঠিক এখান থেকে দেখুন ফিতেটা বসিয়ে আমরা 1 ইঞ্চিতে একটা পয়েন্ট নিয়ে নেব। তো পয়েন্টটা নেওয়ার পর আমাদের কি করতে হবে, ঠিক চোখের আন্দাজ মতো আমাদের একটা শেপ দিয়ে দিতে হবে। তো শেপটা ঠিক আমাদের এইভাবে করে একটা এইভাবে আন্দাজ মতো বা চোখের আন্দাজে, বা আপনারা চাইলে 3.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো এরকম একটা শেপ দিয়ে দেবেন। এই যে আমাদের শেপটা দিয়ে দিয়েছি। এবার আমাদের চেক করে দেখে নিতে হবে আমাদের কলারের মাপটা কত আছে। ঠিক দেখুন ফিতেটিকে আমরা এইভাবে বসাবো। বসানোর পর আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ফিতেটাকে ঠিক যেমনটা আমরা শেপটা দিয়েছি এইভাবে করে ফিতেটাকে আমাদের বসিয়ে দেখে নিতে হবে আমার কোথায় 8 ইঞ্চি আসছে। তো দেখুন ফিতেটা বরাবর করে আমরা ঠিক এইভাবে করে মাপটা দেখে নেব। তো 8 ইঞ্চি দেখুন আমার এইখানে আসছে। তো এইখানে একটা পয়েন্ট আমরা নিয়ে নেব। তো এইখানে একটা পয়েন্ট নিয়ে নিয়েছি। এই পয়েন্ট থেকে আমাদের ঠিক স্কেল দিয়ে কিন্তু এই যে ওপরে যে কোণ আছে এই কোণ পর্যন্ত কিন্তু আমাদের ঠিক এরকম একটা স্ট্রেট লাইন টেনে দেব। তো দেখুন এখানে কিন্তু একদম স্ট্রেট লাইন টেনে দিয়েছি, আমাদের কলার কিন্তু এখন রেডি। এবার কি করব, আমরা কাটিং করে নিল। তো দেখুন বন্ধুরা কিভাবে কলারটা আমরা কেটে নিচ্ছি। তো ঠিক আমাদের এইভাবে করে ড্রয়িংটা ঠিক যেমনটাই আছে ঠিক এইভাবে আমরা বসিয়ে দেবো। বসানোর পর কিন্তু আমাদের যেমন মার্জিনগুলো বসিয়েছি ঠিক মার্জিন বরাবর ড্রয়িং করেছি, সরি যেমন ড্রয়িং করেছি ঠিক ড্রয়িং বরাবর করেই কিন্তু আমাদের ঠিক এইভাবে করে কাটিংটা করে নিতে হবে। তো এই যে দেখুন ঠিক এই কোণ পর্যন্ত আমাদের কাটিংটা করে নিতে হবে।
আপনারা পেস্টিংয়ে করতে পারেন বা কাপড়েও কিন্তু করতে পারেন, ঠিক একই প্রসেসে কিন্তু আমাদের কলার কাটিং করতে হয়। এটা কিন্তু একদম সূত্র অনুযায়ী আমি দেখিয়েছি, সূত্র অনুযায়ী কিন্তু আমাদের যে কোনো সাইজের কলার কিন্তু আমরা শার্ট কলার এইভাবে করে কাটিং করব, তাহলে কিন্তু আমাদের খুব ইজিভাবে কলারটা কাটিং হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে কলারটা একদম পারফেক্টভাবে কিন্তু কাটিং করা হয়ে গেছে। এবার আমরা খুলে দেখব। তো দেখুন এখানে কিন্তু একদম রেডি আমাদের কলারটা। তো ঠিক এইভাবে করে কিন্তু আপনারাও কিন্তু শার্ট কলার কাটিং করে নিতে পারবেন। যে কোনো 16 ইঞ্চি, 17 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো মাপের কিন্তু কলার আপনারা এইভাবে একই প্রসেসে এভাবে করে কাটিং করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।